আজকের রেসিপি সহজ পদ্ধতিতে papor তৈরি। তো আজকের এই মুচমুচে পাঁপড়গুলো আমি কিভাবে তৈরি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই পাঁপড়গুলো বাচ্চা থেকে বুড়ো সবারই কিন্তু ভীষণই পছন্দের। তো দেখে নাও আজকের ভিডিওটি।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব papor, আর শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে একদম সহজভাবে আজকে তোমাদের আমি papor বানিয়ে দেখাবো। তো তোমরা প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
আজকের এই এত সুন্দর মুচমুচে পাঁপড়গুলো তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক বাটি পরিমাণ চালের গুঁড়ো, এটা কিন্তু আতপ চালের গুঁড়ো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার লবণ আর চালের গুঁড়োটা বেশ ভালো করে মিক্স করে নিলাম। এবার এর মধ্যে একটু একটু করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো তোমরা কিন্তু ভালো করে প্রথমে লবণ আর চালের গুঁড়োটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে একবারে বেশি পরিমাণ জল দেবে না, অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবে। তো ব্যাটারটা কিন্তু অতিরিক্ত ঘন করা যাবে না, একটু পাতলা করেই করতে হবে। তো প্রথমে আমি আগে কিছু ভালো করে একটু মিক্স করে নিয়েছি।
সব
তো এবার আমি দুটো বাটিতে আলাদা আলাদা করে নিলাম, কারণ একটার মধ্যে আমি একটু ফুড কালার দেব একটু অন্যরকম করার জন্য। তো এটা হচ্ছে ইয়েলো ফুড কালার। তো ভালো করে ফুড কালারটা মিক্স করে নিচ্ছি। তো ভালো করে কিন্তু আমার এদিকে ফুড কালারটা মিক্স করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে কালারটা। আর তোমরা যদি ফুড কালার না দিতে চাও তাহলে কিন্তু স্কিপ করে যেতে পারো, শুধু এই সাদা কালারটা করতে পারো। তো ভালো করে মিক্স করে নেওয়ার পর এবার আমি এই ব্যাটারটাকে একটু পাতলা করে নেব। পাতলা করে নেওয়ার জন্য আমি এর মধ্যে আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। আর এই কালো জিরেগুলো দিলে কিন্তু পাঁপড়গুলো খেতে ভীষণই ভালো লাগে। তোমরা কালো জিরে অথবা গোটা জিরে দিতে পারো। তো কালো জিরেটা আমার বেশি ভালো লাগে, সেই জন্য আমি কালো জিরে দিলাম। আর এই সাদা ব্যাটারটার মধ্যেও আবারও আমি কালো জিরে আর আরেকটু জল দিয়ে পাতলা করে নিলাম। তো তোমরা দেখতেই পারছো আমি কিন্তু আরও বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে পাতলা করে নিয়েছি ব্যাটারটা। এবার এই থালার মধ্যে আমি পাঁপড়গুলো বানিয়ে নেব। এভাবে বানালে কিন্তু ভীষণই সহজ আর খুব কম সময়ের মধ্যে কিন্তু পাঁপড়গুলো তৈরি করে নেওয়া যায়। আর এই পাঁপড়গুলো তৈরি করলে, এভাবে তৈরি করলে তো ভীষণই সহজ হয়। এই এবার এই যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এই থালার মধ্যে দিয়ে দিলাম। আর থালাটার মধ্যে কিন্তু অবশ্যই তেল লাগিয়ে নেবে, তাহলে কিন্তু পাঁপড়টা পরে উঠিয়ে নিতে অনেক সুবিধা হবে।
তো বন্ধুরা, আমি থালার মধ্যে কিন্তু এই বেটারটা ভালো করে সেট করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে আমি একটা স্ট্যান্ড দিয়েছি আর ভালো করে জলটাকে গরম করে নিয়ে এর ওপরে আমি এই থালাটা বসিয়ে দিলাম স্ট্যান্ডের ওপরে। তো এবার আমি একটা থালা দিয়ে ঢেকে দেব তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড অথবা এক মিনিট, এর থেকে বেশি কিন্তু সময় লাগবে না। তো আমি কিন্তু এই এক মিনিট সময় মতো ভালো করে ভাপিয়ে নিয়েছি। এবার তোমাদের দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ হয়ে গেছে কিন্তু এই পাঁপড়টা কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি উঠিয়ে নিচ্ছি। আর সাইড দিয়ে দেখতে পাচ্ছ পাঁপড়টা কিন্তু বেশ সুন্দর এমনি থেকেই কিন্তু উঠে যাচ্ছে। তো একটু ঠান্ডা করে আমি নামিয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে কিন্তু পাঁপড়টাকে উঠিয়ে নেওয়া যায়। তো দেখতেই পাচ্ছ কোনো রকম কিন্তু অসুবিধা হচ্ছে না, পাঁপড়টা কিন্তু বেশ সুন্দরভাবে উঠে গেল। তো এই পাঁপড়টাকে আমি সাইড করে রেখে দিচ্ছি। আর ইয়েলো যে ফুড কালারটা আমি এখানে মিক্স করেছি, এবার আরেকটা আমি papor বানিয়ে নিচ্ছি। আর এই পাঁপড়গুলো কিভাবে তৈরি করব তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না ভিডিওটা, তাহলে কিন্তু বুঝতে পারবে না। তো আবারও আমি ভাপে বসিয়ে দিয়ে ঢেকে দিচ্ছি। আর ভালো করে বসিয়ে দেবে যাতে এক সাইড মোটা এক সাইড পাতলা না হয়, ঠিকঠাকভাবে বসিয়ে দিয়ে ঢেকে দেবে। আবারও এক মিনিট মতো ভাপ দিয়ে নেবে। তো দেখতে পাচ্ছ আবারও এক মিনিট মতো ভাপ দিয়ে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। কত সুন্দরভাবে কিন্তু ইজিভাবে হয়ে যায় আর খুব কম সময় লাগে এভাবে তৈরি করতে, কারণ একসাথে অনেকগুলো হয়ে যায়। তো আমি যেটা আগে নামিয়ে রেখেছিলাম সেটা একটা থালার মধ্যে নিয়ে নিলাম আর নিয়ে আমি এভাবে একটা ছুরি দিয়ে কেটে দিচ্ছি। আর এভাবে আমি কেটে কেটেই পাঁপড়গুলোকে তৈরি করব। তো তোমরা ভালো করে দেখো আমি কিভাবে পাঁপড়গুলোকে কেটে নিচ্ছি। তো মাঝখানে কিন্তু একটা টুকরো করে আমি দু টুকরো করে নিলাম। এভাবে মাঝখানে একটা কেটে নেবে, তারপর এরকম সরু সরু করে পাতলা পাতলা করে কিন্তু এরকম টুকরো টুকরো করে কেটে নেবে। তো ঠিক একই রকমভাবে কিন্তু আমি সবগুলো papor কেটে নেব। আর এখানে আমার এরকম সাদা papor কিন্তু তিনটে তৈরি হয়েছিল, আর ইয়েলো কালার যেটা তৈরি করেছিলাম সেটা দুটো। আর দেখতে পাচ্ছ এরকম করে কিন্তু আমি পিস পিস করে কেটে নিয়েছি ছোট ছোট করে। আর ইয়েলো কালারটাও কিন্তু আমি ঠিক একই রকমভাবে কেটে নিয়েছি। তো তোমাদের সাথে আর দেখালাম না যে কিভাবে তো কেটেছি, সেটা তো তোমাদেরকে দেখিয়েছি। তো সবগুলো কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই পাঁপড়গুলো আমি রোদে শুকিয়ে নেব। আর এই পাঁপড়গুলো রোদে শুকাতে কিন্তু আমার সময় লেগেছে দুদিন, আর রোদের তাপটা বেশি থাকলে একদিনেই কিন্তু হয়ে যায়। আর পাঁপড়গুলো শুকানোর পর কতটা সুন্দর হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে পাঁপড়গুলো কতটা সুন্দর হয়েছে। আর পাঁপড়গুলো কিন্তু আমি ভালো করে রোদ্রে শুকিয়ে নিয়েছি। তোমাদেরকে আমি ভেজে দেখাবো পাঁপড়গুলো ভাজার পর কতটা সুন্দর হয়। আর এদিকে কিন্তু আমি কড়াইতে কিছুটা পরিমাণ তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে এবার আমি পাঁপড়গুলোকে ভেজে নেব।
আর বন্ধুরা, তেলটা কিন্তু প্রথমে একটু ভালো করে গরম করে নিয়ে একদম মিডিয়াম আঁচে কিন্তু পাঁপড়গুলোকে ভাজতে হবে। আর এই পাঁপড়গুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, খুব কম সময়ে কিন্তু ভেজে নেওয়া যায়। শুধু তেলের মধ্যে দেবে আর এরকম সুন্দর ফুলে উঠবে আর সাথে সাথে উঠিয়ে নেবে। তো ভাজতে কিন্তু ভীষণই ভালো লাগে এই পাঁপড়গুলো, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, একদম মুচমুচে। সবাই কিন্তু পছন্দ করবে, বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু এই পাঁপড়গুলো ভীষণই পছন্দ করবে। তোমরা একবার হলেও বানিয়ে দেখতে পারো, বানানো ভীষণই সহজ। আমি তো তোমাদের দেখিয়ে দিলাম কতটা সহজভাবে কিন্তু এই পাঁপড়গুলো বানিয়ে নেওয়া যায়, শুধুমাত্র চালের গুঁড়ো হলেই কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ একসাথে কতগুলো করে দিয়ে ভেজে নিচ্ছি, কতটা সুন্দর হয় এই পাঁপড়গুলো, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। আবারও আমি কিছুটা দিয়ে ভেজে তুলে নিচ্ছি। এভাবে পাঁপড় তৈরি করে একবার বানিয়ে খেলে কিন্তু দোকান থেকে আর কিনতেই চাইবে না। তো সবগুলো কিন্তু আমি ভাজিনি, আমি কিছুটা পরিমাণ ভেজে নিয়েছি। তো এভাবে পাঁপড় বানিয়ে কিন্তু একদম বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করে খেতে পারবে। তো তোমাদের কাছে আজকের এই পাঁপড়ের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।